চোদ্দই জুন থেকে বিশ্ব রক্তদাতা দিবসের মাস উপলক্ষে রক্তের প্রয়োজনে মানুষের পাশে থাকার জন্য রক্তদাতাদের কাটোয়া মহকুমা হাসপাতাল থেকে শুভেচ্ছা বিনিময় করেন। কাটোয়া মহকুমার বিভিন্ন সংগঠনের সদস্যবৃন্দকে উত্তরীয়, মোমেন্টো ও পুষ্পস্তবক শংসাপত্র দিয়ে সম্মানিত করা হয়েছিল। দাঁইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশন এবং West Bengal voluntary blood donor সোসাইটির পক্ষ থেকে কাটোয়া মহকুমা হাসপাতালের সুপার ডাক্তার বিপ্লব মণ্ডল, হেমরাজ ব্লাড সেন্টারের এমওআইসি শেখ মোজাম্মেল হোসেন মণ্ডল এবং হেমরাজ ব্লাড সেন্টারের সকল কর্মীদের উত্তরীয়, পুষ্পস্তবক ও মোমেন্টো প্রদান করে সম্মানিত করা হয়। সারা বছরই নিয়মিত রক্তদান শিবিরের আয়োজন করার জন্য রাজনৈতিক দল যেভাবে এগিয়ে আসেন তা খুবই প্রশংসনীয়। হাসপাতালের পক্ষ থেকে মোমেন্টো শংসাপত্র দিয়ে তাদের সম্মানিত করেন। দাঁইহাট ব্লাড ডোনার্স অ্যাসোসিয়েশনকেও সম্মানিত করা হয়। এ প্রসঙ্গে রক্তদান আন্দোলনের কর্মী জয়দেব দত্ত বলেন, এই শুভেচ্ছা সকল রক্তদাতাদের কাজের ইচ্ছে শক্তিকে আরও বাড়িয়ে তুলতে সাহায্য করবে। রাজনৈতিক দল, বিভিন্ন ক্লাব, প্রতিষ্ঠান এবং স্বেচ্ছাসেবী সংগঠন রক্তদান শিবিরের আয়োজন করেন। পাশাপাশি হাসপাতালের আধিকারিক থেকে শুরু করে হেমরাজ ব্লাড সেন্টারের কর্মীবৃন্দের আন্তরিক সহযোগিতাতেই রোগী রক্ত পেয়ে থাকেন। তাই সকল স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যবৃন্দ তাদের পাশেও থাকেন।
চোদ্দই জুন উৎসর্গ করছি এবং আমরা অনেকেই এখন রক্ত দিতে উৎসুক বা উৎসাহিত হয়েছি আপনাদের মাধ্যমে, কারণ যখন ব্লাড ডোনার আজ থেকে চার পাঁচ বছর আগে যাবেন, তখন দেখবেন যে যারা আপনারা বিপদে পড়ে রক্ত দিচ্ছেন, তাছাড়া বাকি মানুষরা যে রক্ত দেবো কি দেবো না, এরকম একটা বিপদ ছিল এবং এরাও বছরে কবার দেয় সেটা তাদের কোনো ধারণাই ছিল না। হয়তো শুধু এডুকেটেড, কিন্তু ব্লাড যে দিলে নিজের উপকার হয় শরীরে, সেটা কনসেপ্টটা সবার মধ্যে ছিল না। কিন্তু আপনারা যারা দীর্ঘদিন ধরে রক্ত দিয়ে বিভিন্নভাবে মোটিভেট করে করে এনেছেন, এখন সর্বস্তরেই দেখতে পাই যে ব্লাড ডোনেশন উৎসর্গ করছে সবাইকে দেখে, এবং তার জন্য কিন্তু আপনাদেরকে সবার আগে ধন্যবাদ জানাই যারা প্রথম থেকে রক্ত দিয়ে আসছে এবং ডোনারদের থেকে অ্যাসোসিয়েশন অর্গানাইজেশন করছে। এখন প্রত্যেকটা সরকারি দপ্তরে ব্লাড ডোনেশন অর্গানাইজেশন হয় এবং প্রাইভেট সেক্টর বলুন বা পাড়ার ক্লাব থেকে সমাজসেবী, সবার মধ্যে ব্লাড ডোনেশন সচেতনতা রয়েছে সেটা কিন্তু মূল কাণ্ডারি আপনারা। সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং যারা আমাদের সাথে তো আপনাদের খুবই পরিচিত এবং আমরা যে কোনো সময় রক্ত ডোনেশন করি, যে সেই রক্তটা আমার বাড়িতেও ফিরে পাবে সেটা না ভেবে, কারণ আমরা দেখেছি এখানে অনেক অর্গানাইজার আছে যারা ব্লাড ডোনেশন করে দিয়েছে অথবা তাদের নিজস্ব কারো রক্ত লাগবে, তখন এসে দেখা যাচ্ছে ব্লাড ব্যাংকে রক্ত নেই। তো সেই সময় কিন্তু আমাদের যারা লোকাল অর্গানাইজার আছেন, আপনাদেরকে জানালে আপনারা সাথে সাথে ডোনার্স আইডেন্টিফাই করে এনে ব্লাড দেন। অতএব আমরা যে কাজটা অত্যন্ত সততার সাথে সবাই করছি, সেটা সবাইকে সেই ধন্যবাদটা দেওয়া উচিত আমার, এবং সবাই অন্তত উৎসাহটা বাড়াতে পেরেছে। ব্লাড আগের বছরে যদি আপনারা দেখেন যে একটা ব্লাড ব্যাংকে সাত হাজার মতো কালেকশন একটা ক্যাম্পে হয়ে হচ্ছে, ঠিক আছে? এবং সেই কালেকশনের প্রবন্ধক হিসেবে যারা দিনরাত কোনো রকম স্বার্থ ছাড়া পরিশ্রম করছেন, সেগুলো কিন্তু এখানে যারা আছে ম্যাক্সিমাম তারাই, দু একজন হয়তো আসতে পারে না তাদের বিভিন্ন রকম কাজ থেকে, তাদেরকেও আমরা সেই ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আপনাদের মাধ্যমে সেটা পৌঁছে দেবেন। তো সকলে
কানাইদা রয়েছে, সন্দীপদা রয়েছে, তো আরও সবাই রয়েছে, সবার নাম হয়তো করতে পারলাম না। আমাদের দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের সদস্যরা রয়েছে, বিজয়দি রয়েছে, পার্থদা রয়েছে, রূপদা চ্যাটার্জি রয়েছে, সবাই রয়েছে। সবাই একসাথে মিলে একবার করতালি দিয়ে আমরা সবার কাছে সবাইকে বরণ করে নেব।
কিছু মেশিনটা সরকারকে বলে
ইউনিটটা চাইছি যেন এই যেন সেপারেশন কম্পোনেন্ট ইউনিটটা এখানে আপনারা বসাবার উদ্যোগ নেন, আর রক্তর রাখার যে ক্যাপাসিটিটা আর একটু যাতে বাড়ানো যায় এ বিষয়টাও আপনারা একটু নজরে রাখবেন। আর একটা বিষয় যে আমাদের যেটা নটা থেকে চারটে পর্যন্ত যেটা আমাদের ব্লাড সেন্টার খোলা থাকে এবং অনকল যেটা থাকে চারটে থেকে দিবস সারা রাত্র, আমরা চাইছি এইটা অল টাইম থাকুক। কারণ আমরা দেখেছি সাড়ে তিনটের পর থেকে মাত্র একজন এমটি থাকেন, না থাকে গ্রুপ ডি, না থাকে কোনো কর্মী। একটা রক্ত দিতে এলে পরে, কোনো মহিলা ডোনার এলে পরে ওনারা বেশ ভীত হন, কারণ হচ্ছে একজন মহিলা রক্ত দিতে এসছে, তখন হয়তো কোনো অর্গানাইজার কাউকে ডাকেন যে আপনারা পাশে থাকেন। তা আমরা এটাও চাইছি যেন তিনটে সাড়ে তিনটের পর থেকে ব্লাড ব্যাংকে আরও একটা স্টাফ, একটা এমটির সাথে আর একটা গ্রুপ ডি হোক বা যে কোনো স্টাফ একটা রাখার ব্যবস্থা করুন, তাহলে কিন্তু আমরা পরিষেবাটা ভালো পাবো। উনি অসুস্থ হয়ে যেতে পারেন, পায়খানা বাথরুম যেতে পারেন, আমরা ফোন করে অনেক সময়তে বিরক্ত করি তাদেরকে, হয়তো ঠিক সময় মতন হয়তো অনেকে পান না, হয়তো বিরূপ প্রতিক্রিয়া করেন। আমরা বিষয়টা জানি বলে হয়তো সেইটা আমরা সমস্যার সমাধান করতে পারি। আর স্যারের কাছে আজকে সকলের তরফ থেকে রক্তদান নিয়ে যারা কাজ করেন, যিনি রক্ত দেন, যিনি রক্ত দেন না কিন্তু রক্তের কথা অন্য অন্যকে বলেন, অন্যকে বোঝান, যারা আমাদের সঙ্গে থাকেন, শারীরিক কারণে অনেকে রক্ত দিতে পারেন না, সবাই কিন্তু আমাদের বন্ধু, কেউ কিন্তু বন্ধু ছাড়া নয়। আমরা রক্তদান আন্দোলনের বন্ধু, আমরা সেইভাবেই কিন্তু রক্ত জোগাড় করব। কে কার রক্ত কাকে দিল, কোন সংগঠন কাকে রক্ত দিল, এটা আমাদের কথা নয়, এটা আমাদের চিন্তা ভাবনা নয়। আমরা দাঁইহাট ব্লাড ডোনার আছি, কাটোয়া ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন আছে, বিভিন্ন জায়গাতে বিভিন্ন সংগঠন কাজ করে যাচ্ছে, আমরা সেইভাবে সকলকে নিয়েই কাজ করব, এগিয়ে যাব। তাহলেই কিন্তু আমাদের সংগঠন গতিশীল হবে, সবল হবে, সচল হবে, তাহলেই আমরা রক্তের ভান্ডার মজুত রাখতে পারবো। আমরা সেইভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করেছি। বিভিন্ন ত্রুটির জন্য আমরা শুনতে পেয়েছি যে স্বাস্থ্য দপ্তরে যারা পঁচাত্তরের ঊর্ধ্বে রক্ত দিয়েছিলেন তাদের নামের তালিকা কোনো কারণবশত ত্রুটির জন্য যায়নি। আগামী বছর যাতে তাদের নামগুলো সেখানে যায়, তারাও যাতে সেখানে সম্মানিত হতে পারে, তাহলেই আমার প্রাণ ভরবে, আমরা গর্বিত বোধ হব। কোনো ত্রুটির কারণে হয়েছে, আমরা এই ত্রুটি মাথা পেতে নিলাম। এই ত্রুটি শুধু ব্লাড ব্যাংকের নয়, সেই ত্রুটি শুধু সুপারের নয়, সুপার অফিসের নয়, আমাদের সকলের ত্রুটি মনে করব। সেই ত্রুটিকে আমরা মার্জনা দিয়ে আগামী বছর যেন তাদের নামগুলো যায় সেই অনুরোধ আজ আপনাদের কাছে করে রেখে গেলাম, যেন সবাই সেইভাবেই সম্মানিত স্বাস্থ্য ভবনে হয়, সেইটা আপনারা দেখবেন, করবেন, তাহলেই আমরা কিন্তু ভালো থাকব।
সময় অসময়ে আমরা সবসময় হেমরাজ ব্লাড ডোনারের সঙ্গে আমরা কাজ করে এসেছি। তো এই বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে আমরা দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে স্যারের হাতে আমাদের একটা সম্মাননা।
এমআরসি স্যারকে একবার একটু ডাকবো। হয়তো নামটা লেখা আছে West Bengal Voluntary Blood Donor Society কি দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন, কিন্তু আমরা সমস্ত সংগঠন যারা রক্তদান আন্দোলনের সাথে যুক্ত তাদের সহযোগিতাতেই কিন্তু আমরা আপনাদেরকে সম্মান জানাতে পেরে আমরা নিজেরাই গর্বিত। আমরা আশা করব সমস্ত সংগঠন একত্রিতভাবে কাটোয়া হেমরাজ ব্লাড সেন্টারে রক্ত পরিপূর্ণ রাখবো। আপনাদের পূর্ণ সহযোগিতা চাই এবং ব্লাড ব্যাংকের যে সমস্ত স্টাফরা আছে তারাও কিন্তু দিবরাত্র আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আমরা সমস্ত সংগঠনকে নিয়ে একত্রিতভাবে কাটোয়া হেমরাজ ব্লাড সেন্টারে সদা সর্বদা রক্ত মজুত রাখবো, যেন রক্তের প্রয়োজনে কাউকে কাউকে ধরার প্রয়োজন না পড়ে, যেন রক্তদান রক্তটা তার নির্দিষ্ট গ্রুপের রক্ত প্রতিটি ব্লাড সেন্টারে থাকবে, রোগী তার প্রয়োজনে তার রক্ত যেন এখান থেকে এসে পাবে।
তো এগুলো উদ্দেশ্য স্যার বললেন যে এই দিনটাকে আমরা হাইলাইট করবো, আপনারা যেমন জানেন এবং পাশাপাশি যারা নতুন জানে না তাদেরকেও নিয়ে আসার দায়িত্ব হচ্ছে আপনাদের। হ্যাঁ, তো সেই জায়গাটা করলে আমরা হয়তো আরও বেশি ডোনার পাবো, আরও পেশেন্টের লাইফ সেভ করতে পারবো। তো আপনারা তো মহৎ কাজ করছেন, মানে পেশেন্টের লাইফ সেভ করছেন। তো সেই ক্ষেত্রে যে আপনারা আজকে এসেছেন, এত কিছু অ্যারেঞ্জ করেছেন, বা আমাদের তরফ থেকে যে যৌথ উদ্যোগ, যেটা খুবই ভালো লাগছে, খুব প্রশংসনীয়। হ্যাঁ, এবং এই যে আপনারা ক্যাম্প করেন, তখন আমাদের এখান থেকে টিম যায়, স্যার যেমন বললেন, সত্যি আমাদের মাঝে মাঝে অসুবিধা হয়ে পড়ে, তবু আপনাদের সহযোগিতা বা আমাদের এখানে যে এমও স্যার আছেন, মেডিকেল অফিসার এবং ব্লাড ব্যাংক, তার যৌথ তার টিমের উদ্যোগে কাজটা সুসম্পূর্ণভাবে আমরা চেষ্টা করি। তো আর বিশেষ।